আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দুটো ঘটনার কথা বলবো। একটা একটু পুরনো, আর একটা একদম অতি সাম্প্রতিক। একটা আগের সরকার, মানে পতিত সরকার হাসিনা সরকারের আমলের ঘটনা, আরেকটা এই সময়ে যখন নাকি দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সময়ের ঘটনা। দুটো ঘটনায় দুজন স্বনামধন্য ব্যক্তির পুত্রের ঘটনা। আমি আগে বর্তমানে ঘটনাটা বলি, আজকের ঘটনাটা বলি। সেটা হলো, সকল বিশ্ববিদ্যালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু উপাচার্যরা পদত্যাগ করছেন এবং সেখানে নতুন উপাচার্য পদ একটা উপাচার্য পদত্যাগ করলে নতুন উপাচার্য তো নিয়োগ করার ব্যাপার আছে, ওই পোস্টটা তো খালি রাখা যাবে না। তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উনিও পদত্যাগ করেছেন এবং ওনার পদত্যাগের পর এই পদে কে আসতে পারে এ নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা চলছে এবং অনেকের নাম আসছে। এই নামগুলি সঠিক নাও হতে পারে, কিন্তু কিছু নাম কিন্তু সোশ্যাল মিডিয়ায় অথবা অন্য অন্য জায়গায় মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে, উচ্চারিত হচ্ছে। এরই মধ্যে একজন হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক A B M Obaidul Islam. এই ভদ্রলোককে আপনারা অনেকে চেনেন, আমিও চিনতাম, নামে চিনতাম আর কি। উনি বেশ মানে এই ছাত্রদের এই আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলেন। এর আগেও উনি বেশ কতগুলি কাজ করেছেন। যেমন ধরেন ছাত্র সিনেট সময় সিনেট থেকে একবার যে গণরুম ইস্যুতে উনি সিনেট থেকে সিনেট মিটিং থেকে ওয়াকআউটও করেছিলেন। মানে উনি ওনাকে আপনি প্রো স্টুডেন্ট আপনি বলতে পারেন। ছাত্রদের বিভিন্ন অধিকারের দাবিতে উনি অনেক সময় ভালো জোরালো ভূমিকা রেখেছেন, এবারও রেখেছেন। এবং উনি বিএম বিএনপি পন্থী একজন শিক্ষক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আওয়ামী পন্থী বিএনপি পন্থী আছে, নীল দল সাদা দল আছে, এরকম উনি বিএনপি পন্থী একজন শিক্ষক। তো এইবার যখন ওনার নামটা এসেছে তখন ওনার ছেলে রাফিউল ইসলাম রাতুল, এই রাতুল ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটায় উনি বলেছেন যে তার বাবা যে যে A B M Obaidul Islam, owner V C হওয়া উচিত নয়। ছেলে বলেছেন পিতা সম্পর্কে কিন্তু। এবং ওখানে উনি কি লিখেছেন আমি আপনাদের পড়ে শোনাই। উনি লিখেছেন, শুনলাম পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক doctor A B M Obaidul Islam ঢাবির নতুন ভিসি হিসেবে নিয়োগ পাচ্ছেন, যেখানে দাবিটা খুবই সহজ, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই।
সেখানে জিয়া পরিবারের একজন অন্ধ উপাসক গবেষণা ছেড়ে রাজনীতিতে যুক্ত হওয়া এবং বিএনপির মূলধারা রাজনীতির অন্যতম সক্রিয় একজন নেতাকে ভিসি হিসাবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত অত্যন্ত অচৌকস। ক্লিয়ার কিন্তু উনি বলছেন ওনার বাবা বিএনপি করেন, আর যেহেতু একটা দাবি উঠেছে যে রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই, যে ক্যাম্পাস রাজনীতি মুক্ত হওয়ার দাবি ছাত্রদের আছে, সেই ক্যাম্পাসের ভিসি হিসাবে, মানে বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসাবে একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়োগ দেওয়াটা ওনার কাছে মনে হয়েছে এটা কোনো স্মার্ট সিদ্ধান্ত হতে পারে না। এবং তারপর উনি বলেছেন যে আপনি হয়তো বলবেন উনি ছাত্রদের সঙ্গে ছিলেন, অমুক করছেন তমুক করছেন, কাজে তাকে দেওয়া যেতে পারে, এগুলি বলেছেন। কিন্তু ছেলে বলছেন এই যে উনি বিভিন্ন রকম কাজ করেছেন, এগুলো এর প্রত্যেকটা কাজ ওনার বিবেচনায় পিক পলিটিক্যাল মুভ। মানে বলতে চাচ্ছেন এগুলো আসলে রাজনৈতিক সিদ্ধান্তেরই কাজ। এবং তারপর তিনি আরেকটা জায়গায় বলেছেন, ইংলিশে লিখেছেন, সেটা হলো trust me when I say it, this man has zero sense of accountability, hence we are getting another yes man as a V C. মানে ইয়েস ম্যানটা হলো উনি বলতে চাচ্ছেন যে যা বিএনপি সরকারের কাছ থেকে অথবা বিএনপির কাছ থেকে যে সিদ্ধান্ত আসবে উনি ওটাকে ইয়েস বলবেন। এবং যেভাবে উনি শেষ করেছেন এ রাতুল, সেখানে বলেছেন যে ওনার সঙ্গে যখন তার আলাপ হতো তখন তিনি বলতেন যে বিএনপির কুকর্ম নিয়ে আলাপ করতে গেলে যার একমাত্র ও অব্যর্থ হাতিয়ার ছিল, তুই ছিলি ওইখানে, দেখছস নিজের চোখে। মানে এই ছেলে যখন বাবার সঙ্গে কথা বলতেন, যখন তিনি বিএনপির কোনো অপকর্ম নিয়ে কথা বলতেন, তখন তার পিতা সেটাকে মানতেন না এবং বলতেন যে তুই যেটা বলছিস সেটা ঠিক না, কারণ তুই তো ওখানে দেখস নাই, তুই তো ওখানে ছিলি না। এই হলো ওনার যুক্তি ছিল। যা হোক, এই স্ট্যাটাসের অনেক লোকে শেয়ার দিয়েছে, অনেক কথা বলেছে এবং অনেকে এমনও বলেছে যে আপনার বাবার উচিত আপনাকে নিয়ে গর্ব করা। এই হলো এই পুত্রের কাহিনী, পিতা পুত্রের কাহিনী। আর আমি পুরনো যে ঘটনাটা বলতে চাচ্ছি সেটা হলো হাসিনা সরকারের পতনের মাত্র পনেরো দিন আগের কথা, পনেরো অথবা ধরেন আপনার আরেকটু বেশি, মানে সতেরো আঠারো দিন আগের কথা। সে ঘটনা হলো সতেরো জুলাইয়ের। সতেরো জুলাই আওয়ামী সরকারের সাবেক যে কৃষিমন্ত্রী ছিল ডক্টর আব্দুর রাজ্জাক, তার বড় ছেলে রেজওয়ান শাহরিয়ার সুমিত, সে একটা স্ট্যাটাস দিয়েছিল, ডেটটা মনে রাখবেন সতেরো জুলাই। মানে আপনাদের মনে আছে যে জুলাই মাসের পনেরো তারিখে ছাত্রলীগের ছেলেরা, মাস্তানরা, অস্ত্রধারীরা, ছাত্রলীগ যুবলীগের এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরীহ শিক্ষক স্টুডেন্টদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে বেধড়ক পিটিয়েছিল। কিন্তু সেই ঘটনার প্রেক্ষিতে এই রেজওয়ান শাহরিয়ার সুমিত একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। সুমিত লিখেছিল, এরা মানে একটা ছাত্রলীগ বলে, এরা বুক ফুলিয়ে যতই জয় বাংলা বলে চেঁচাক, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশের আজকের এই ছাত্রলীগের কোনো ধরনের সম্পর্ক আছে বলে আমি মনে করি না। এরা আজ চেতনাহীন, পথভ্রষ্ট, অর্থলোভী পঙ্গপাল ছাড়া কিছু নয়। আন্দোলনরত ছাত্রদের সঙ্গে আলোচনায় না গিয়ে এই পঙ্গপাল বাহিনী লেলিয়ে দেওয়া কোনো আদর্শের রাজনীতি, কোন আদর্শের রাজনীতি আমি জানি না, তবে বঙ্গবন্ধু রাজনীতি বা দর্শনের সঙ্গে তার কোনো মিল নেই, তা ঢের বলতে পারি। এই পঙ্গপাল পুষতে পুষতে কবে গোটা জাতি চেতনাহীন, অর্থভ্রষ্ট ও অর্থলোভী, পথভ্রষ্ট ও অর্থলোভী হয়ে যায়। এই সুমিতের এই স্ট্যাটাসের কারণে তার পিতাকে বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছিল একাধিক জায়গায়। তবে সেটা আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে ঘটনা তো ওই সময়। দেখুন, আমি এখন যে কথাটা বলতে চাই দুটো ঘটনার প্রেক্ষিতে, সেটা হলো এই দুই জায়গায় দুজন সন্তানই, পুত্র সন্তানই কিন্তু তার পিতাকে অন্ধভাবে অনুসরণ করেনি। তাদের স্ট্যাটাসের কারণে তাদের পিতারা মূল দলের, মানে তারা যে দলের কাছে অনুগত সেই দলের কাছে নিঃসন্দেহে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে, নানা প্রশ্নের মুখে পড়েছে এবং সেই প্রশ্নের জবাব দিতে যেয়ে তাদেরকে গলদঘর্ম হতে হয়েছে। কিন্তু তারপরেও এটাই কি সত্য নয় যে এই ছেলে দুটো নিজেদের যে আধুনিক শিক্ষা, নিজেদের যে ব্যক্তি স্বাতন্ত্র্য, তার পরিচয় দিয়েছে এই দুটো স্ট্যাটাসের মাধ্যমে? আমি কিন্তু এ ধরনের তরুণ সমাজকে চাই। তার পিতা কি চিন্তা করেন, তার পিতা কি বলেন, তার মানে আপনার মাউথপিস হওয়ার দরকার নেই। আপনি একজন সাবালক লোক, আপনি একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ, আপনার নিজের একটা চিন্তা করার ক্ষমতা আছে, আপনার নিজের একটা বিবেক আছে। সেই বিবেক দ্বারা পরিচালিত হয়ে আপনি আপনার মতো করে কথা বলবেন। দেখেন, এই দুজনের কেউ কিন্তু দল থেকে ভিন্ন কোনো দল করেন না, হয়তো বাবার দলটাই করেন অথবা বাবার শিক্ষার অনুসারে আছেন, কিন্তু একটা পয়েন্টে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু তাদের বিবেক দ্বারা পরিচালিত হচ্ছেন। এই যে সর্বক্ষেত্রে বিবেক দ্বারা পরিচালিত হওয়ার যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা আমি আমাদের তরুণ সমাজের অনেকের মধ্যেই দেখেছি। আমি অনেকের মধ্যেই দেখেছি এটা, যে তারা বাবা বলেছে অতএব সেটাই করতে হবে, ওইটাই সঠিক। বাবাও ভুল বলতে পারে, বাবা মা সবাই ভুল বলতে পারে। সেই ভুলটাকে সন্তান হিসাবে প্রথম আপনিই ধরিয়ে দিবেন, আপনিই বলবেন না এটা ঠিক না। এতে বাবার কোনো অপমান হয় না, এতে বরং বাবা আরও সম্মানিত হয়। পৃথিবীর প্রত্যেকটা বাবাই চায় যে তার সন্তান তাকে অতিক্রম করে যাক। আমার সন্তান যদি আমার চেয়েও অনেক বড় হয়, এটা কিন্তু সবচেয়ে বেশি গর্বিত এই জন্য কিন্তু আমিই হই। তো আমরা এরকম একটা যুক্তিগ্রাহ্য সমাজ চাই, যে সমাজের প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক মানুষ নিজের চিন্তায় পরিচালিত হবে। প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক সন্তান তার পিতার ভুলগুলি ধরিয়ে দেবে নিজের বিবেক দ্বারা পরিচালিত হয়ে। আমরা এরকম একটা সমাজ চাই। প্রিয় দর্শক, আমার এই কথাগুলি আমি জানি না আপনাদের কাছে কীভাবে হবে। আপনি আপনার সন্তানকে এই কথাটাই বলুন যে আমি যা বলবো সবটা মেনে নিলেই কিন্তু তোমার সুশিক্ষা হয়ে গেল, এটা আমি মনে করি না। নীতিবোধ দ্বারা পরিচালিত হয়ে, বিবেক দ্বারা পরিচালিত হয়ে তুমি যদি সত্য কথাটা বলো, যা তুমি বিশ্বাস করো তাই যদি বলো, সেটাই হবে আমার জন্য সবচেয়ে বড় সম্মানের। যদি সেই কথাটা আমার চিন্তার বিপরীত হয়, তবুও সেটা হবে আমার জন্য সম্মানের। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।